খুবই একটা গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি এই ভিডিও থেকে অনেক কিছু তথ্য তোমাদের সামনে দিতে পারবো। প্রথমত আমার সেই সমস্ত পুরাতন ভিউয়ার্সদেরকে ফিরে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে, যারা কিনা আগে আমি যখন এই বাচ্চার মাকে নিয়ে বা বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করতাম তখন এই সমস্ত ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করতো। তো তারাও জানে আমি এই বিষয়টা থেকে প্রায় 1-1.5 বছর হলো পুরোপুরি বেরিয়ে গেছিলাম, ভিডিও করতাম না। তাই অন্যান্য কন্টেন্টে যখন ভিডিও করেছি তখন কিন্তু এই ভিউয়ার্সগুলোকে প্রচণ্ড পরিমাণে মিস করেছি। তবে অন্যান্য কন্টেন্ট করায় কিন্তু অনেক অনেক নতুন ভিউয়ার্সকেও কিন্তু পেয়েছি বন্ধুদেরকে। তো আবারও যখন টিনুকে নিয়ে সেই পুরাতন কন্টেন্ট কয়েকদিন যাবৎ করছি, দেখছি সেই ভিউয়ার্সরা কিন্তু আবারও সুন্দর সুন্দর কমেন্টস করছে। সত্যি তারা যে আমায় মনে রেখেছে, সত্যি আমি অনেক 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 খুশি। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। কাকে নিয়ে ভিডিও সেটা তো তোমরা বুঝতেই পারছো টাইটেল এবং থাম্বনেল দেখে। তবে কেন গুরুত্বপূর্ণ বললাম, কারণ এমন একটা কথা বা এমন একটা খবর শুনতে পেলাম যেটা সত্যি সত্যি কথায় মানে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে জানাবার ইচ্ছা করছিল, বাট সবসময় তো আর যখনই দেখলাম বা যখনই জানলাম তখনই তো তোমাদের সামনে বলাটা সম্ভব হয় না, তাই হয়তো ভিডিওটা যেতে তোমাদের সামনে একটু দেরি হয়ে যাবে। কথাটা হচ্ছে বাচ্চার মায়ের সাথে বাচ্চার বাবার সম্পূর্ণভাবে ডিভোর্স নাকি কমপ্লিট হয়ে গিয়েছে। এমনকি একে অপরের ওপর যে কেসগুলো দিয়েছিল সেগুলো নাকি যেই দিনকে এই controversy ক্রিয়েটারের কেস তোলা হয়েছে তার আগেই নাকি একে অপরের সমস্ত কেস তুলে নেওয়া হয়েছে। এইবার এটা কতটা সত্য কতটা মিথ্যা, কোথা থেকে জানলাম, কি আসল বৃত্তান্ত, সমস্তটা নিয়ে কিন্তু আমার আজকের এই ভিডিও। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমে আজকে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে টিনু নিজের আইডি বলো বা নিজের মায়ের আইডি বলো বা যেটাই বলো, প্রচণ্ড আইডি নিয়ে কিন্তু চিন্তিত, তাই তো? ঠিক যেমনটা আমরা ফারিয়ার ক্ষেত্রে দেখেছিলাম যে ফারিয়ার মা কিন্তু ফারিয়ার আইডি নিয়ে প্রচণ্ড চিন্তিত। এবং এই যে অনেক অনেক ভিউয়ার্স দেখবে একটা কমেন্টস বা একটা অনেক অনেক ক্রিয়েটারও তার ভিডিওতে বলে যে টিনুর মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে, যেই কারণে এখনো পর্যন্ত কিন্তু মানে 20,000 30,000 ভিউজ কিন্তু টিনু গেন করতে পারছে। বাট বাচ্চার বাবার মধ্যে কোনো দিক থেকে কোনো রকম ট্যালেন্ট নেই, সে শুধুমাত্র তার বউকে বিক্রি করে টাকা ইনকাম করতো, যার হাতে হাতে প্রমাণ এখন পাচ্ছে সবাই যে টিনু না থাকাতে যতদিন টিনুকে বিক্রি করতে পেরেছে ততদিন নাকি লাখে লাখে ভিউজ কামিয়েছে বাচ্চার বাবা। কিন্তু এখন যেহেতু টিনু নেই বা টিনু এমন কিছু বলে না যেটাকে নিয়ে বাচ্চার বাবা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিতে পারবে, তার জন্য তার ভিউজের অবস্থা হয়ে গেছে 4,000 5,000, ওই 10,000-এর মধ্যে আসা যাওয়া কিন্তু করে। কিন্তু কথাটা হচ্ছে বা বিষয়টা হচ্ছে, আজকে তোমরা একটা বিষয় একটু চিন্তা করে দেখো তো, এই যে টিনু নিজের আইডি নিয়ে এত এত ভিউজ গেন করছে এবং তার জন্য দোষারোপ হচ্ছে বাচ্চার বাবা যে তার মধ্যে কোনো ট্যালেন্ট নেই। কিন্তু সত্যি কি টিনুর মধ্যে ট্যালেন্ট আছে? একটা মেয়ে যে কিনা একটা controversy ক্রিয়েটারের উপর দোষ দিচ্ছে যে তার জন্য নাকি সে তার ছেলেকে দেখতে পায়নি। আচ্ছা, কোন খাতায়, কোন কাগজে, কোন কলমে, কোন আইনে এমন নিয়ম করা আছে যে মা তার সন্তানের সাথে একবার পর্যন্ত দেখা করতে পারবে না? আজকে এতগুলো বছর হয়ে গেল, কাছে পায়নি সেটা তো পরের বিষয়, বাট দেখা করা, এটার আর্জি জানালে যে কোনো কোর্ট খুব অল্প দিনের মধ্যে মা এবং সন্তানের মাসে অন্তত একদিনেরও দেখা করার ব্যবস্থা করে দেয়, আর এটা আমরা প্রত্যেকেই জানি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি করে এই মিথ্যে ডায়লগটা টিনু বলল এবং হঠাৎ করেই টিনুর এই কথাগুলো শুনে কিছু ভিউয়ার্স টিনুর জয়গান গাইতে শুরু করে দিল। বুঝি না, যেই মেয়ে কোনোদিনও প্রয়োজন বোধ করেনি যে সন্তানের সঙ্গে দেখা করার, কোনোদিন দেখা করুক আর না করুক, যে স্পেশাল দিন, বাচ্চার জন্মদিন, সেই সময়ও কি একটু মনে হয়নি সন্তানকে দেখা, একটু সন্তানের সাথে দেখা করি বা তার সাথে 2 থেকে 3 ঘন্টা সময় কাটাবো, তার জন্য একটু আইনের দ্বারস্থ হই? হলে কি আর সে সেই জায়গায় খালি হাতে বাড়ি ফিরে আসতো? একদমই নয়। কিন্তু যেই মেয়েটা মন থেকে কখনো, সত্যি ঠিক ঠিক, যেই মেয়েটা মন থেকে কখনো চায়নি তার সন্তান বলো, তার আগের সংসারকে বলো, বা তার লাইফস্টাইলটা ভালোভাবে ভদ্রভাবে করতে, সে কি করে জীবনে এইগুলোকে নিয়ে আসবে তার জীবনের সাথে মিল করাতে? সে তার জীবনটাকে পুরোপুরি অন্য রকমভাবে কাটাতে চায়, কারণ সে বৈবাহিক জীবনের স্বাদ পেয়ে গেছে। বৈবাহিক জীবন মানে কি আমরা প্রত্যেকটা বিবাহিত মহিলারা জানি। বিয়ের আগে আমরা যে স্বপ্নগুলো দেখি তার খুব কম স্বপ্ন আমরা আমাদের বৈবাহিক লাইফে পূরণ করি। বিয়ের আগে আমরা স্বপ্ন দেখি বিয়ে মানে ঘুরতে যাব, এখানে মজা ওখানে মজা, সন্তান মানে সন্তান বড় করতে সেইভাবে কোনো স্ট্রাগল লাগে না, মানে এরকম বিয়ের আগে একটা অন্যরকম ভাবনা। বাট যখনই আমরা একটা সংসারের মধ্যে চলে আসি তখন সেই ভাবনাগুলো কোথায় যেন হারিয়ে যায়, আর সেই ভাবনাগুলো যে নতুন করে ভাববো সেই সময়টাও কিন্তু পাওয়া যায় না। কারণ তখন আমরা একদিকে মা হয়ে যায়, একদিকে স্ত্রী হয়ে যায়, একদিকে বৌমা হয়ে যায়, একদিকে কিন্তু পুরো সংসারের একটা গিন্নি হয়ে যায়। তাই আমাদের অনেক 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 দায়ভার মাথার মধ্যে আসে। সেক্ষেত্রে টিনু কখনোই ও চায়নি যে এইরকম একটা আটকা পড়ান সংসারের মধ্যে ও থাকতে। বাচ্চার বাবা খারাপ, বাচ্চার পুরো পরিবার খারাপ, কিন্তু বাচ্চাটা তো খারাপ ছিল না, তাই না? তার মনে হয়নি মাল রিকভারির সময় সমস্ত কিছু ফেলে দিয়ে আগে গিয়ে সন্তানটাকে দেখি, সেই সময় পুলিশ উপস্থিত ছিল, ও যদি নিত কার কোন ঘাড়ে কটা মাথা আছে যে ওই সময় বাচ্চাটাকে টিনুর কাছ থেকে কেড়ে নিত? কথায় নাকি অনেকেই বলে বাচ্চাটাকে লুকিয়ে রেখেছিল। পুলিশের সামনে কি একটা প্রাণী, মানে কি প্রাণ আছে একটা মানুষের মধ্যে, তাকে লুকিয়ে রাখা যায়? কখনো কি সম্ভব? সম্ভব তো নয়। তাহলে মা যদি মন করে অনেক কিছুই কিন্তু করতে পারতো, কিন্তু না, সে করেনি। কিন্তু এখন নিজের আইডি সবার সামনে ভালো করতে হবে, কারণ দিল্লির নতুন সংসারে অনেক অনেক টাকা ইনকাম করতে হবে। তাই আইডিকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য এরকম একটা মহৎ সে কাজ করে দিল। অথচ এই মেয়েই কিছুদিন আগে একজন একটা controversy ক্রিয়েটার, যতসম্ভব রাখি নাম ছিল, ওকে তিন তিনটে স্ট্রাইক দিয়ে পুরোপুরি তার আইডিটাকে উড়িয়ে দেওয়া হলো। এ আবার কিনা মানুষকে এমনি অ্যাওয়েই মাফ করে দেবে ভেবে বলো তো? ওই মেয়েটির, মানে ওই controversy ক্রিয়েটারটির এমন কি দোষ ছিল? অনেকেই বলে ওই স্ট্রাইকটা নাকি ফোগলা দিয়েছিল। ফোগলা দিলেও টিনু তো মন করলেই সেই স্ট্রাইকগুলো তুলে নিতে পারতো। টিনুর কাছে তো মেয়েটি মেলও করেছিল। তাহলে যে মেয়েটি একটা নির্দোষ মেয়ে, সেইভাবে তাকে নিয়ে controversy ওই টুকটাক করতো, তাকে স্ট্রাইক মেরে উড়িয়ে দিল। অথচ সে মানে একটা কি বলবো এমন controversy ক্রিয়েটারের ওপর থেকে কেস তুলে নিয়েছে, সে নাকি তাকে নিয়ে একদম রাফ অ্যান্ড টাফ ভাবে যেটা নয় সেটাকে নিয়েও ভিডিও করেছে, সে নাকি দয়া করে ভালোবেসে তার উপর থেকে কেস তুলে নিয়েছে। এই ক্ষেত্রে তোমাদেরকে একটা কমেন্ট একটু পড়ে শোনাতে চাই, কারণ সবাই তো আর এখানে ওই কারোর কি বলবো কাছে বিক্রি হয়ে যায়নি, কারণ অনেকের কথা অনুযায়ী controversy ক্রিয়েটাররা বিক্রি হয়ে যায় তখন। তবে এখন দেখছি ভিউয়ার্সরাও কিন্তু কিছু বিক্রি হয়ে গেছে, সেটা কিভাবে বিক্রি হয়েছে জানি না। কমেন্টসটা একটুখানি তোমরা শোনো। দেখেছো তো দীপদা, পাশা কেমন বদলে গেল। যে মেয়েটা নোংরামি করে সংসার ছেড়ে আবার আরেকজনকে বিয়ে করেছে, জানি না আরো কতজনকে করেছে, সে আজকে একজনার কেস তুলে নিয়েছে বলে তাকে সমাজে সতী হিসেবে প্রমাণ করা হচ্ছে। আর সেও আজ এতটাই সাহস পেয়ে গেছে, এত বড় অন্যায় করে পাপ করে গলাবাজি করে সোশ্যাল মিডিয়ায় এসে তোমায় কি দায়ী করছে। তোমরা তোমাদের ব্যর্থতায় তোমাদের ঘরের মেয়ে বউকে ধরে রাখতে পারোনি। দেখে শেখো মানুষ কত বেঈমান স্বার্থপর, আর কবে শিখবে। এটা একজন ভিউয়ার্স এই বাচ্চার বাবাকে কমেন্টস করেছে। কথাটা কিন্তু খারাপ বলেনি যে কমেন্টসটা করেছে, কারণ আজকে কেসটা তুলে নিল বলে সে খুব ভালো হয়ে গেল, সে যদি কেস না তুলতো তাহলে সে খারাপ। আমি যদি সেই প্রসঙ্গে নাও যদি আমি সেই জায়গায় যাই, শুধুমাত্র যদি এই জন্যই তুলে নেয় যে আমার আর ডেট মানে আসার সময় হবে না, ডেটের সময় হবে না, ডেটের আসার সময় না হলেও কিন্তু মানি খরচা করলে ওখানে বসেও কিন্তু এইগুলোকে হ্যান্ডেল করা যায়। বাট ও চাইছে আমি কবে এই লাইফ থেকে পুরোপুরি নির্ঝঞ্ঝাটভাবে বেরিয়ে আসতে পারবো, কারণ নতুন সংসার ওকে ডাকছে, আয় টিনু আয়, আমার সাথে সংসার পাতবি। যেই কারণে ওর এইবারের সমস্ত কিছুতে আলাদাই একটা মানে নতুনত্ব আমরা দেখতে পেয়েছি। 1 থেকে 1.5 বছরে ও যে ক বছর এখানে ছিল, মানে হাসনাবাদে ছিল, ওই ভুরু প্লাক হচ্ছে হবে, ওই খাচ্ছি খাবো, ঘুমাচ্ছি ঘুমাবো, ওই জামা কাপড় কিনছি কিনবো, ও কখনো কিন্তু সেইভাবে নিজেকে গুরুত্ব দেয়নি, আলতু ফালতু জিনিস করে গিয়েছে, তাই তো। কিন্তু যবে থেকে ও দিল্লি গেছে তবে থেকে কিন্তু নিজের প্রতি ও অনেক গুরুত্ব দিয়েছে, যেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই করাটা উচিত। বাট ও যেটা করছে সেক্ষেত্রে এই যে এবারেও দেখো চুল মানে কাটিং থেকে সুন্দর করে চুলটাকে কাটলো, ফেসিয়াল করলো, এই যে তোমার এই মুখের লোম সমস্ত কিছু তুলছে, বা একটা সবসময় ফিটনেস ভাবে থাকার চেষ্টা করছে। যদিও আমার মনে হয় সুন্দর সুন্দর ড্রেস পরো আর সুন্দরভাবে চুল কাটলেই হয় না, ফিগারটাও মেনটেন করা উচিত। তবে ও খেতে ভালোবাসে তাই করতে পারছে না, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এই যে ওর মধ্যে একটা নতুনত্ব ভাব, শুধুই কি দিল্লির মতো একটা শহরের জায়গায় থাকছে বলে এই নতুনত্ব? না, কখনোই হয় না, কখনোই হয় না। যখন সেই কোনো মানুষের মনে নতুন কিছু আশা জাগে যে তার সাথে আমাকে এই করতে হবে, মানে নতুন প্রেমে পড়লে যেই ফিলিংসগুলো হয় না, আমাকে কতটা সুন্দর করে তার কাছে যেতে হবে, তার কাছে আমাকে প্রেজেন্টেশন নিজে নিজেকে করতে হবে কতটা সুন্দর করে, এগুলো কিন্তু প্রথম প্রথম প্রেমে পড়লে বা প্রেমের একটা বন্ধনে আবদ্ধ হলে তখনই কিন্তু এই বিষয়গুলো হয়। ঠিক যেমনটা মানে কি বলবো, ফোগলার সাথে যখন প্রথম প্রথম প্রেমে পড়েছিল তখন দেখেছো ওই যে ভ্যালেন্টাইন্স ডে যাবে বলে চুল বিনুনি করে মা আগের দিন করে দিয়েছিল আর বাবা গাড়ি করে অফিসারে দিয়ে এসেছিল। আজকে এই কথাটা বলতে গিয়ে আরো একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে ঠিক যেমন অমাবস্যা ফোগলার আর এই টুনুর পরকিয়াতে সাপোর্ট করেছে এবং সমস্ত কিছুতে একদম 100-এ 100% ওদেরকে সহমত দিয়েছে, ঠিক তেমনভাবেই আজকে অমাবস্যার নোংরামো বা পরকিয়াতে টিনু সাপোর্ট করছে। সব জায়গায় মা আর মেয়ে কিন্তু একসাথে, সমস্তটা জায়গায় মা কখনো মেয়েকে ছাড়ছে না, মেয়ে কখনো মাকে ছাড়ছে না, যেন মনে হচ্ছে একে অপরের জন্যই তৈরি হয়েছে এমনভাবে। অবশ্যই একজন মা মেয়ের সাথে কেন একসাথে থাকবে না, কিন্তু এখন যেন একটু বেশিই দেখছি, কারণ বুঝতে তো ব্যাপারগুলো পারছো না যে কি অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে। এবং মেয়ে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, প্রত্যেকটা এফবির মানে পোস্টে ভক্তি কাকু তো অনেক কিছুই আমাদের সামনে জানিয়ে দিয়েছে। এইবার চলে আসি তোমাদের সামনে প্রথম যেই কথাটা আমি বললাম বা টাইটেল থাম্বনেলে যেই কথাটা তোমরা দেখেছো যে টিনু এবং বাচ্চার বাবার সাথে ডিভোর্স নাকি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় এখনো পর্যন্ত কেউ জানে না। একে অপরের ওপর যে কেসগুলো দিয়েছিল সেগুলোও নাকি তুলে নিয়েছে। কবে না এই যে controversy ক্রিয়েটারের ওপর যে টিনু কেস তুলে নিল তার নাকি আগেই। এইবার বিষয়টা কতটা সত্য বা কতটা মিথ্যা বা আমি কোথা থেকে জানলাম, দেখো, সত্য মিথ্যা পরে যাচ্ছি সেই বিষয়ে জানলাম কোথা থেকে বলতে, আজকে তোমরা বাচ্চার বাবার ভিডিওর টাইটেলটা যদি একটু দেখো, তার টাইটেলটা ঠিক কেমন দিয়েছে, এই বেশ ভালো আছি জীবনটা পরিষ্কার হয়েছে, এই বেশ ভালো আছি জীবনটা পরিষ্কার হয়েছে, এই বেশ ভালো আছি জীবনটা পরিষ্কার হয়েছে মানে জীবন পরিষ্কার বাচ্চার বাবার তো তখন হবে যখন এই নোংরামো থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে যেতে পারবে। এবার কেন আমি কথাটা বলছি, কালকে কিন্তু টিনুর ভিডিওতে যখন মহান সাজতে গেছে, যে controversy ক্রিয়েটারের ওপর থেকে কেস তুলে নিয়ে যে মহান আখ্যায় আখ্যায়িত হতে গেছে, যদিও বা বারবার আমি তোমাদেরকে বলেছি ও মোটেই মহান কাজ করেনি, ও ওর ফায়দা লোটার জন্য এই কাজটা করেছে। সেক্ষেত্রে ও কিন্তু ওর ভিডিওতে এই কথাও বলেছিল যে আমি এই ভিডিওটা করছি, দেখবে এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কতগুলো ভিডিও নামে। শুধুমাত্র controversy ক্রিয়েটারদেরকে টার্গেট করে টিনু কিন্তু কথাটা বলেনি, বাচ্চার বাবাও যে মানে ভিডিও করবে এই কথাটাও কিন্তু ইনডাইরেক্টলি টিনু তার ভিডিওর মধ্যে বলেছে। এমনকি টিনুর ভিডিওতে একজন কমেন্ট করেছে, টিনুর ওই ভিডিওটার পরিপ্রেক্ষিতে 12 থেকে 13টা ভিডিও নাকি মানে বাচ্চা বাবা বেচু নামিয়ে দেবে, এবং সেখানে কিন্তু টিনু যথারীতি সহমত করেছে, হাসির না একটা কিসের ইমোজি দিয়ে সহমত কিন্তু জানিয়েছে। এবার বিষয়টা হচ্ছে বাচ্চার বাবা ধরতে গেলে আচ্ছা করে আজকে টিনুর মুখে একদম জোরজার মানে থাপ্পড় লাগিয়ে দিল, যাকে বলে না, সবসময় তো আর হাত দিয়েই থাপ্পড়টা হয় না, মুখ দিয়ে অনেক সময় থাপ্পড়টা মারা যায়, যাকে বলে জুতোর বাড়িটা বা লাঠির বাড়ি, তোমরা যেটাই বলতে পারো। সে কিন্তু বলে দিল যে আমি পুরাতন নোংরা বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, আমি কিন্তু বেশ ভালো আছি, আমি আমার সংসার, আমার সন্তান, আমার মা বাবা নিয়ে আমি জীবনে এগোতে চাই। পুরাতন বিষয়ে আমাকে অনেকে কমেন্টস করে জানাচ্ছে, আমি সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিন্দুমাত্র আলোচনা করতে চাই না। সত্যি কথা বলতে তার ভিডিও, এই যে এখন আমরা বেশ কয়েক মাস ধরে ভিডিও অনেকেই দেখে না, ভিউজটা কেন কম? কারণ এটা তো সত্য, যতক্ষণ ভিডিওর মধ্যে মশলাদার কিছু থাকবে ততক্ষণ ভিডিওর মধ্যে ভিউজ থাকবে, যখনই মশলাদার কিছু থাকবে না তখন তাকে যারা নর্মালি ভালোবাসে, বাচ্চা বা মানে নর্মাল ব্লগ, তারাই কিন্তু ভিডিওটা দেখবে, তাই ভিউজটা কিন্তু এতটা ডাউন। কিন্তু এদিকে টিনুর ভিউজ কেন ডাউন হয় না? কারণ এখনো পর্যন্ত একটা লুকোচাপি আছে কি দিল্লির কাকু, সেই কাকুটাকে তারপর এই যে হঠাৎ করে দিল্লি থাকা, আদেও ঠাম্মি তার সাথে থাকবে কিনা, তারই মধ্যে মানে সোনাই সুয়াগা ভক্তি কাকু আর অমাবস্যার বিষয়টা মানে হযবরল হয়ে আছে ওদের মধ্যে এখনো পর্যন্ত সেই ধামাচাপা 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 বিষয়টা আছে, কিন্তু বাচ্চার বাবার ভিডিওতে ধামাচাপা বিষয়টা নেই, তাই ভিউজও নেই, তাই ভিউজও নেই। তো বাচ্চার বাবা কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে আমি ওই সমস্ত পুরাতন নোংরার মধ্যে যেতেই চাই না। তো এই যে পুরাতন নোংরার মধ্যে যেতে চাই না, প্লাস আমি আমার জীবনে জীবনে নোংরা পরিষ্কার করেছি না এরকম একটা যে টাইটেল দিয়েছে, টাইটেলটা হ্যাঁ, জীবনটা পরিষ্কার হয়েছে, জীবনটা আমার পরিষ্কার হয়েছে। তো তার মানে ডিভোর্স কি কমপ্লিট হয়ে গেছে? তার মানে সমস্ত কেস কি একে অপরের উপর থেকে তুলে নেওয়া হয়েছে? কারণ দেখো, টিনু আজকে কোনো রকম কোনো ভিডিও দেয়নি, যত সম্ভব ও দেখলাম একটা ব্ল্যাক কালারের কুর্তি পরে কোথাও একটা গেছে, একটা শর্ট ভিডিও দিয়েছে, বলল যে প্রচণ্ড ব্যস্ত আছি, ভিডিও এডিট করতে পারিনি, কালকে তোমরা ভিডিও দেবে। এবং ও যথেষ্ট ফ্রেশ মাইন্ডে খুব হাসি, মানে কিছু একটার জন্য ওয়েট করছে বা কিছু কিছু এমন ঘটেছে ওর জীবনে যে জীবনটা পুরোপুরি ওর পাল্টে গেছে, মানে যেন মনে হচ্ছে স্বাধীন পাখি। স্বাধীন তো অনেকদিন আগে থেকেই হয়ে গিয়েছে, এখন যেন একটু বেশি মনে হচ্ছে ওর সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে। তো সমস্ত কিছু মিশিয়ে, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে অনেক ভিউয়ার্সরাই কমেন্টস করছে যে কেসটা নাকি একে অপরের থেকে তুলে নিয়েছে এবং ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে। তবে আমি তোমাদেরকে আমার বুদ্ধি থেকে যতটুকুনি বলতে পারি যে বাচ্চার বাবার পুরো ভিডিওটা যদি দেখো, লাস্টের দিকে কিন্তু বাচ্চার বাবা বলেছে যে সামনেই কিন্তু ডেট আছে কেসের, সামনেই কিন্তু কেসের ডেট আছে। সে যে দোষগুলো দিয়েছে আমি যদি সেইগুলো প্রুভ করতে না পারি বা যেই প্রমাণগুলো মানে চেয়েছে সেগুলো যদি আমি না দিতে পারি, তাহলে তো আমি মিথ্যেবাদী হয়ে যাব, তাহলে তো আমি সবার সামনে খারাপ হয়ে যাব। তো আমাকেও তো সেইগুলোর জন্য প্রুভ করতে হবে। তাহলে প্রুফ যেহেতু করবে, তাহলে ডিভোর্সটা কি করে হলো? ডিভোর্স তো সম্ভব নয় নাকি বন্ধুরা? দেখো, আমি তো এই সমস্ত বিষয়ে এতটাও জানি না বা সেইভাবে ভিডিও করি না, যে হতে পারে কি যে ডিভোর্স হয়ে গেছে, বাট মানে ডিভোর্স বিষয়টা কমপ্লিট হয়ে গেছে একে অপরকে, কিন্তু আদার্স যে কেসগুলো সেইগুলো হয়তো একে অপরের প্রতি তোলেনি, সেইগুলোর জন্যই হয়তো এখনো পর্যন্ত এই বাচ্চার বাবা এই কথাটা বললো যে আমাকেও তো প্রুভ করতে হবে বা আমাকেও তো এই প্রমাণগুলো তার সামনে দিতে হবে, কারণ ও বললো আর সেগুলো মিথ্যা অ্যালিগেশনগুলো মেনে নিলেই তো হবে না। মানে ডিভোর্স ছাড়াও কি সেই কেসগুলো হয়, মানে ডিভোর্সের কেস তুলে নিলাম ওগুলো রয়ে যায়, এমনটা কি হতে পারে? কারণ এরকম বেশ কিছু কমেন্টস কিন্তু কমেন্ট সেকশানে এসেছে যে তোমাদের কেসগুলো উঠে গেছে, এটা আমার মনে হলো। আর দ্বিতীয়ত মনে হলো যে যদি ডিভোর্স হয়ে যায়, দুজনকার যদি ডিভোর্স হয়ে যায়, তবে আমার মনে হয় কি জানো তো, তবে জানি না ঠিকঠাক কতটা কি শিওর আমি জানি না, যে এই যে বাচ্চার বাবার আইডিতে পুরাতন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কি আর থাকবে? মানে ডিভোর্স হয়ে গেলে, ডিভোর্স হয়নি বলেই হয়তো আছে, বাট ডিভোর্স হয়ে গেলে কি পুরাতন ভিডিওগুলো থাকবে? বিশেষত যেগুলো মানে এটা কতটা সঠিক হবে আমি জানি না, কারণ দেখো ডিভোর্স হয়ে গেলে পুরাতন ভিডিও যদি ডিলিট করতে হয় তাহলে কিন্তু বাচ্চাটার ছোট্টবেলাকার প্রত্যেকটা স্মৃতিকে ডিলিট করে দিতে হবে। কিন্তু কেন করবে একজন বাবা তার সন্তানের বাচ্চাবেলাকার স্মৃতি কেন সে ডিলিট করবে? আর কি কারণেই বা করবে? তার দোষটাই বা কি? সব থেকে বড় কথা বাচ্চাটার বা দোষ কি, তাই তো? তো আমি জানি না এটাও কোনো একটা স্ট্রং পয়েন্ট কিনা যে ডিভোর্স হয়ে গেছে, যদি হয়ে গিয়ে থাকে তাহলে ভিডিওগুলো থাকবে কি থাকবে না? আমার মনে হয় ভিডিওগুলোর সাথে ডিভোর্সের কোনো সম্পর্ক নেই। দেখো, চারিদিকে এই বিষয়গুলো ঘোরাফেরা করছে, অনেকে অনেক রকম কথা বলছে এবং আমারও মনে হলো এই বিষয়টা তোমাদের সামনে একটু বলাটা উচিত যে যদি সত্যিই ডিভোর্স হয়ে যেত তাহলে বাচ্চার বাবা এই কথাগুলো কেন বলতো? তাই আমার ভিডিও লাস্টের কথাগুলো শুনে মনে হলো না যে ডিভোর্স কিন্তু হয়ে গিয়েছে। আবার জানি না, ভেতরে ভেতরে অনেক সময় এমন অনেক কিছু হয়, কারণ এই যে কেসটা, যে controversy ক্রিয়েটারের ওপর থেকে যে কেসটা উঠে যাচ্ছে, টিনু হয়তো বলতো তার ভিডিওতে যে আমার উকিল বলেছিল কিছুদিন পর আমার একটা ডেট আছে, তো তখন নাকি ওদের মধ্যে প্ল্যান হয়েছে যে কেসটা তুলে নেবে। কিন্তু তোমরা যদি কিছুদিন আগে একটা লাইভ দেখে থাকো, আর জানো লাইভ মাঝে মধ্যে কার হয় এবং কে, মানে সবাই দেখে সেই লাইভ, তো সেই লাইভে কিন্তু এই কেস নিয়ে কিন্তু কিছু কথা হয়েছিল যে পুজোর পর কিন্তু একটা গুড নিউজ আসতে চলেছে, কেস কিন্তু উঠে যাবে। এবার কার ওপর থেকে কেস উঠবে বা কি ঘটনা ঘটবে এটা কিন্তু আমরা কেউ তখন বুঝতেও পারিনি, জানতেও পারিনি। তাই আমরা ভেবেছিলাম হয়তো বাচ্চার বাবার তরফ থেকে যে কেস বা টিনুর তরফ থেকে এই তরফ ওই তরফের যেই কেস উঠে যাবে, কিন্তু সেই কেসটা হয়তো ওঠার কথাটা কার ছিল? এই controversy ক্রিয়েটারের। এইবার ভাবো, যদি জিনিসটা ইনস্ট্যান্ট হতো তাহলে লাইভে কি করে সেই মানুষটি কি করে লাইভে আগাম বলে দিতে পেরেছিল? তবেই না আজ থেকে 1 থেকে 1.5 মাস বা 15 দিন আগে আমরা ভিডিও করে বলতে পেরেছিলাম। যাক, তোমরা তোমাদের মানে মতামতটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। যতটুকুনি আমি যা বুঝতে পারলাম, যা একটা ওয়াইটিতে জলঘোলা তৈরি হতে চলেছে সেটা নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করলাম। অপরদিকে অমাবস্যার কথা না বললেই নয়, মেয়ে যেমন উঠছে, মেয়ের থেকে মা যেন আরো 10 গুণ বেশি উঠছে। মেয়ে যখন মেয়ে মায়ের সাথে হয়তো সবসময় থাকছে, বাট কখনোই কিন্তু মায়ের ভিডিওতে মেয়ে কিন্তু খুব একটা হাসি বা খুব একটা কথা বলা একদমই পছন্দ করে না। কেন যেন মনে হচ্ছে যে এতদিন তুমি আমার নোংরামোতে সাপোর্ট করেছো, তাই তোমাকে আমি সাপোর্ট করছি, নচেত কিন্তু আমি তোমাকে একদমই মেনে নিই না বা একদমই ভালোবাসি না, এরকমটা টিট ফর ট্যাট। তুমি আমার অসময়ে আমাকে সাহায্য করেছো, তাই তোমার আজকে অসময় আমি তোমায় সাহায্য করছি। কিন্তু কথা হলো, এই যে এখন হঠাৎ করে টিনু চলে যাবে, তারপর তোমার এদিকে ভক্তি কাকুও হাল ছেড়ে দিল, এফবি পেজ পুরোপুরি লক করে দিল, তাহলে আবার নতুন করে কোনো রকম কোনো গন্ডগোল তৈরি হবে না তো? উপরিউক্ত একটা ঘটনা আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, এই যে পুক্কু, শুধু পুক্কু কিন্তু নয়, পুক্কুর বাবা পর্যন্ত এই বাড়িতে কিন্তু আসছে, খাচ্ছে, যথারীতি পুক্কু কিন্তু রাত্রির বেলা এখানেই থাকছে, দুপুরবেলা এখানেই ঘুমাচ্ছে। কারণ টিনুর মা টিনুর মায়ের ভিডিওতে বলছে যে কোর্টে যেদিন গেছে প্রচন্ড আকাশে মেঘ করেছে, পুক্কুকে ফোন করে বলেছে মা তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নে, ওরও নাকি শরীরটা খারাপ, প্রচন্ড কাশি হয়েছে। এবং আগের দিনের ভিডিওতে হলুদ রঙের একটা কাঁথা মুড়ি দিয়ে পুক্কু কিন্তু সন্ধেবেলায় টিনুদের বিছানাতে শুয়েছিল। তাহলে ব্যাপারটা কি এখানে বুঝতে পারছি না। পুক্কু এবং পুক্কুর বাবা হঠাৎ করে কেন এইভাবে টিনুদের বাড়িতে থাকছে? বিশেষত পুক্কুর বাবাকে অতটা না দেখা গেলেও খাবার টাবার যখন খাই তখনই দেখা যায়। তবে কারোর মুখ থেকে নয়, টিনুর ভিডিওতেই একবার শুনেছিলাম যে বদ্দাদের ঘরটা নাকি ভেঙেছে, ওইখানে ওরা চালা করে আছে। জানি না কতটা ঠিক শুনেছি বা কতটা ভুল, আদৌ ওদের ভিডিওতেই শুনেছি না অন্য ভিডিওতে শুনেছি। তবে এরকম থাকার কি কোনো বিশেষ কোনো কারণ হতে পারে? আমার মনে হয় এটাই যে ঘরটা হয়তো মেরামত বা ঠিকঠাক করছে, তার জন্যই হয়তো পুক্কু বা তার বাবা এদের বাড়িতে হয়তো পুক্কু বেশিরভাগটা সময় থাকছে, যেহেতু একটা ইয়ং মেয়ে, এবং বাবা হয়তো ওই খাওয়া দাওয়াটা করছে আর রাত্রিবেলাটা হয়তো ওই বাড়িতেই থাকছে। কারণ এতটা ঘনিষ্ঠতা হঠাৎ করে হওয়ার কারণ কি, যেক্ষেত্রে টিনুর নোংরামোটা তো হয়ে গিয়েইছে, এখন এটা যেটা হচ্ছে সেটা বাদ দাও, বাট তার মা মানে এই যে অমাবস্যা, সেও তো ঘটনা ঘটিয়েছে, বা ভক্তি যেটাই বলো, কেউ না কেউ তো একজন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে সেই বাড়িতে, যেই বাড়িতে নাকি পুক্কুর বাবা পুরোপুরি পাঠাবে নাই বলে দিয়েছিল, সেই বাড়িতে হঠাৎ করে দুজনেই আসার কারণ কি হতে পারে? কিছু তো না কিছু একটা হয়েছে। যাকে বন্ধুরা, তোমরা ভিডিও দেখলে, তোমরা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবে। তো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ করো। একটা কথা বারবার তোমাদেরকে বলছি যে টিনুর এটা সম্পূর্ণ একটা চাল, controversy ক্রিয়েটারের ওপর থেকে কেস তুলে নেওয়া। প্রথমত ওর টাকা খরচা হচ্ছিল, দ্বিতীয়ত ও এই সমস্ত হেডেক থেকে পুরোপুরি বেরোতে যায়, আর কিছুই নয়, বুঝলে তো? চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যে কিনা নিজের সন্তানের দায়িত্ব নেওয়ার কখনো চেষ্টা করেনি, সে কিনা এমনি একজন controversy ক্রিয়েটারের ওপর থেকে কেস তুলে নেবে, ঘটনা তো অবশ্যই আছে। তো চলো, টাটা।